তো দেখেন এখানে যে বলতে তেষ্টা বুট যে মানে ঝামেলা হয়েছিল এই তেষ্টা বুট কিন্তু কাউন্ট করা হয়েছে পরে দেখেন এখানে একাগজটা দেখেন এক কাগজের মধ্যে কিন্তু এখানে তেষ্টা বুট বাড়ানো হয়েছে দেখেন তার শীর্ষে গানে ওই যে পাঁচশো পাঁচশো দশটা বুট এখানে আগে ছিল চারশো সাতাশিটা পরে পাঁচশো পরে তেষ্টা বুট বাড়ায় পাঁচশো দশটা করা হয়েছে আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য দেখাবো আমরা তো এতদিন শুনে আসতেছি যে মির্জা সাহেবের অনেকগুলো ভোট বাতিল হয়েছিল পরে এগুলো কাউন্ট করা হয়েছে তো এটার প্রমাণটা কী মানে এটা যে এগুলো শুনে আসতেছি কিন্তু প্রমাণটা কি আমরা তো অনেকেই প্রমাণ জানি না যে আসলে কি কাউন্ট করা হয়েছিল যে ভোটগুলো বাতিল হয়েছিল তো আজকে আমি আপনাদের সামনে ডকুমেন্ট নিয়ে আসছি প্রমাণস নিয়ে আসছি এগুলো দেখাবো যে বোর্ডগুলো যে আসলে কাউন্ট হয়েছিল এগুলোর প্রমাণস শিলচাক্ষর সহ আর কি তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা কেন্দ্রের একজন স্যারের মানে সায়েন্স কাগজ আপনার এই কাগজটা পড়লেই বুঝবেন এখানে লেখা আছে আপনারা দেখেন আমি মনোয়ার হোসেন মিলন মিলোনিয়াম ইউনিভার্সিটি প্রিজাইডিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করতেছিলাম দানের শীষের মার্কার পাশে খালি জায়গা ছিল সেই খালি জায়গা ভোটারগণ সিল দেন আমি সেই টেস্টটি বুট বাতিল বলে গণ্য করেছিলাম কিন্তু এই লেখাগুলো বুঝতেছি না কিন্তু এখানে উদ্দেশ্য লোক কিন্তু উর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করে ওনার নির্দেশনা মোতাবেক সেই তেইশ বুট ধানের শীষের সাথে যোগ করে ফলাফল ঘোষণা করতেছি ফলাফল দেখা যাচ্ছে ধানের শীষের পাঁচশো দশ এবং সাপ্লাগুলি পাঁচশো আষট্টি বুট পেয়েছে তো এখন আমরা আসলে দেখি তো দেখেন এখানে যে বলছে তেষ্টা বুট যে মানে জামেলা হয়েছিল এই তেষ্টা বুট কিন্তু কাউন্ট করা হয়েছে পরে দেখেন এখানে এক দেখেন এক কাগজের মধ্যে কিন্তু এখানে তেসটা বুট বাড়ানো হয়েছে যে দেখেন তার শীর্ষে ওই যে পাঁচশো পাঁচশো দশটা বুট এখানে আগে ছিল চারশো সাতাশিটা পরে পাঁচশো পরে তেইশটা বুট বাড়ায় পাঁচশো দশটা করা হয়েছে জামলাটা হয়েছিল এরকম ওই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে খালি জায়গা ছিল এই বুটগুলো এখানে খালি জায়গায় পড়ছিল তো খালি জায়গায় পড়ার কারণে একটা কেন্দ্রের মধ্যে ত্রিশটা বুট বাতিল করা হয়েছিল পরে আবার এটা কাউন্ট করা হয়েছে সেটা ওই যে কাগজের মধ্যে প্রমাণ যেখানে চারশো সাতাশিটা বোর্ড ছিল প্রথমে পরে এটা পাঁচশো দশ করা হয়েছে এবং এটা স্যার যে করছে উনি এখানে সাইন দিয়ে গেছে একাগুজে উনি দেখাই দিয়ে গেছে যে মানে উনি বলে দিয়ে গেছে যে আমি প্রথমে এগুলো বাতিল বাতিল বলে গণ্য করেছিলাম পরে এটা উর্ধন কর্মকর্তার সাথে আলোচনা করে এটা বোটগুলো মানে কাউন্ট করা হয়েছে আর কি তো এখন আমাদের এখন আমাদের সামনে বিষয়টা খুলাসা হলো মানে কিলার হলো যে আসলেই বোর্ডগুলো কাউন্ট হয়েছিল। এবং এটাই প্রমাণ এটা একজন আমাকে পাঠাইছে সেটা ওনার তত্ত্ব মানে গোপন রাখতে বলা হয়েছে তো উনি এখানে ছিল উনি ওখানে উপস্থিত ছিল আমাকে শরীরে মানে ওই কেন্দ্রের মধ্যে তেষ্টাপুর বাতিল বলে গণ্য হয়েছিল পরে আবার তেষ্টাপুর যোগ করা হয়েছে এটা হলো যে সি ইয়া যে দেখেন সিট এই সিটের মধ্যে তেষ্টাপুর মানে বাড়ানো হয়েছে তো এখন মোট কথা হইলো মির্জা আব্বাসাবের ক্ষেত্রে বুট বোট বাতিল হওয়ার পরও বাড়ানো হইলো আর মামুন সাহেবের ক্ষেত্রে বোট খালি বাতিলি করা হইলো বাতিলই করা হইলো এটা এটা বাই কেমন কথা অথচ আইনের মধ্যে আছে যে ভোটারগণ ভোটারগণের ইচ্ছা যদি বুঝতে পারে যে এই ভোটার কোন জায়গায় বুট দিয়েছে সেটা কাউন্ট করতে হবে মানে আমি বুট দিয়েছি কোন জায়গায় এটা যদি যারা বুট কাউন্ট করে গণনা করে তারা বুঝতে পারে কোথায় পড়ছে তাহলে এটা বুট কাউন্ট করতে হবে এখন বক্সের বাইরে পড়ছে এখন বক্সের বাইরে তো এখন খালি জায়গা এখন মানুষ মনে করছে যে পুরোটা জায়গায় আমার জন্য মানে নিচের নিচের যার নাম তার জন্য এই সেই হিসেবে মানুষ বাইরে বুট মানে সিল মারছে এই বুটগুলো কিন্তু কোনোভাবে উপরের যে মার্কাগুলো আছে এগুলো তো নেওয়া যাবে না কারণ এটা কোনোভাবে ওইদিকে যাবে না ধরলে এই মির্জা সাহেবের ক্ষেত্রে ধরতে হবে তো মামু সাহেবের বুটগুলো এরকম হয়েছে তো হুজুরটা কেন কাউন্ট করা হলো না অথচ এখানে অর্ধন কর্মকর্তা নির্দেশনা দিয়ে দিছে যে এই বুটগুলো কাউন্ট করতে পরে এই বুটগুলো কাউন্ট করা হইলো অতএব আপনারা বেশি বেশি শেয়ার করে মানুষকে জানিয়ে দেন